দূর, পড়তে বসলেই শুধু ঘুম পায়, কেন কে জানে।
এই ঘুমকাতরে বই খুলেছিস পড়ার জন্য নাকি বালিশ বানানোর জন্য?
না, আমি চোখ বন্ধ করে মুখস্থ পড়া মনে মনে রিভিশন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়া আর রিভিশন করা এক জিনিস না।
ও মা গো, ভূত নামলো নাকি?
এটা তোর বই, ভূত না।
টপুর বাবা, পড়াশোনা হচ্ছে তো? আবার যেন ঘুমিয়ে যাস না।
না মা, আমি তো চোখ বন্ধ করে মনে মনে পড়তেছিলাম।
তোর বইয়ের জায়গায় বালিশ নে, তোর ঘুমটা একটু আরামে হোক।
ওরে বাবা, তুই না থাকলে আমার ঘুমের মজা সম্পূর্ণ হতো না রে।
ভাই, মজা বাদ দে, কালকে তো পরীক্ষা, ঘুমালে শূন্য পেয়ে যাবি।
আরে বাপ রে, শূন্য পেলে তো মা আমাকে অনেক মারবে। ঠিক আছে, আগে পড়াশোনা, তারপর ঘুম।
এই তো বুদ্ধিমানের মতো কথা, আগে পড়াশোনা তারপর ঘুম। ঘুম মিষ্টি জিনিস, কিন্তু পড়াশোনার আগে নয়, আগে কাজ তারপর বিশ্রাম।